উনি হচ্ছে এমন একটা কামেলদার মানুষ, এমন কামেলদার একটা ফকির।
তুমি এক হাজার দিচ্ছ, আমিও এক হাজার দিচ্ছি।
আর কি পাগল হয়েছে নাকি? পুরোটা দিয়ে দাও।
ই আল্লাহ, এ মামনি আমারে যা দিছে তুমি তার দশ গুণ বাড়াই দিও, তার হায়াত সাড়ে তিন বছর বাড়াই দিও আল্লাহ।
কি
ও না না, সাড়ে তিনশো বছর আল্লাহ।
আমি চাচ্ছি যে বিয়ে করব।
সত্যি?
ইয়েস।
ও মাই গড, বিয়ে করবা?
হ্যাঁ।
তাহলে কখন? এখনই কাজে অফিসে যাবা না বরযাত্রী আসবে, গাড়ি আসবে, আমি পার্লার থেকে সুন্দর করে সাজগোজ করবো।
না না
তাহলে চলো এখনই বিয়ে করে ফেলি।
না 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 না,
ভিক্ষা দেন ভিক্ষা দেন আম্মা গো, ও আম্মা ভিক্ষা দেন আমারে গো, শুনে আম্মা।
শিট,
নেন।
এটা তুমি কি করলা?
কেন?
তুমি এক হাজার টাকা বিক্রি দিয়ে দিলা?
কেন কি সমস্যা?
আশ্চর্য ব্যাপার, উনি তো এক হাজার টাকা পাওয়ার মতো যোগ্যতা নাই ওনার। উনি একজন সুস্থ সবল মানুষ, হাত পা ঠিক আছে, চোখে দেখতে পায়, কথা বলতে পায়, কাজ করার মতো রথ আছে, তাহলে ওনাকে কেন ভিক্ষে দিবা?
না না জান, তুমি ওনার সম্পর্কে কিছুই জানো না।
আমার জানার দরকার নাই। ভিক্ষে দিবা আতুরা, লুলা, পঙ্গু, বোবা, অন্ধ ওইসব মানুষকে যারা খেটে খাইতে পারে না, কাজ করতে পারে না, ওনার মতো লোক ভিক্ষের উপযুক্ত না।
না জান, তুমি ওনার ব্যাপারে যদি জানতে হয় তাহলে আমাকে জিজ্ঞেস করো আমি কি বলবো তাকে।
কি?
উনি হচ্ছে এমন একটা কামেলদার মানুষ, এমন কামেলদার একটা ফকির, তাকে তুমি চিনোই না।
থাক বাবা, বললেন না, আমাকে যারা চিনে তারা ঠিকই চিনে, আর যারা চিনে না তাদের মতো হতভাগা আর পৃথিবীতে নাই।
থাক বাবা, আপনার আর কিছু বলতে হবে না। এই ফকির বাবা এক লোককে দোয়া করছিল, সেই ব্যক্তি যেন দুইশো বছর বাঁচে। জানো ওই ব্যক্তি কয় বছর বাঁচছে?
কত বছর?
দুইশো দশ বছর।
দুইশো দশ বছর?
জি
এত কামেল ফকির উনি?
উনি সিগারেট খাইতো, নইলে আরো দশ বছর বেশি বাঁচত।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি এক হাজার দিচ্ছ, আমিও এক হাজার দিচ্ছি।
আর কি পাগল হয়েছে নাকি? পুরোটা দিয়ে দাও। হ্যাঁ
এটা কি করলা, পুরোটা দিয়ে দিলা?
হ্যাঁ দিলাম। আর এই সামান্য এই টাকার জন্য তুমি কেন আফসোস করতেছো? আফসোস করবে না, ক্ষতি হবে, ক্ষতি হবে। তোমার ব্যাগে কি আছে
আমার ব্যাগে শুধু আমার এই আইফোনটা আছে, আর কিছু নাই।
দিয়ে দাও।
আ আইফোনটা আমার আইফোন।
একটা আইফোনের বদলে তুমি দশটা আইফোন তোমার ঘরে চলে যাবে। এটা যখন দিছো এদের কথা আর মুখেই আনবা না।
বয় একটু দোয়া করে দি বাবা। ইয়া আল্লাহ, এ মামনি আমারে যা দিছে তুমি তার দশ গুণ বাড়াই দিও, তার হায়াত সাড়ে তিন বছর বাড়াই দিও আল্লাহ।
বাবা দিয়ে দাও।
কি?
ও না না, সাড়ে তিনশো বছর আল্লাহ। আসি মা।
জি
ভিক্ষা দেন ভিক্ষা দেন ভাইজান গো।
আহ হ্যাঁ
শোনো না, তুমি তো ফকিরকে টাকা মোবাইল সবই দিয়ে দিছো। আজকে এমনি তো অনেকটা দেরিও হয়ে গেছে, এখন আর আমি কি করব? আজকে আমি বাসায় চলে যাই, বাসায় গিয়ে অন্য একটা মোবাইল দিয়ে তোমার সাথে যোগাযোগ করে কালকে আবার দেখা করব।
অবশ্যই যাও যাও, হ্যাঁ সাবধানে যেও।
আসছি আমি।
উফ,
ভিক্ষা দেন ভিক্ষা দেন ভাইজান গো। ও ভাই, হালার ফালা এতক্ষণ দেরি করে।
হ্যাঁ,
এই হালার ফালা এতক্ষণ কিচ্ছে?
আরে বাবারে, কথাবার্তা বলে বিদায় দিতে হবে না।
আচ্ছা আগে কত আমি অভিনয় কেমন করলাম?
আগের থেকে অনেক ভালো হয়েছে। আগে তো আটকে যেতে অ্যাক্টিং করতে পারতি না, এখন ভালো হয়েছে।
কানের নিচে একটা দিমু, তুই যা ঘটনা জানোস না?
কি?
কলকাতা উত্তম কুমার শিডিউল মিস করছে, আমারও দশ বার ফোন করছে, আমি যাইতে পারি না।
হ্যাঁ, কে তুই?
হ্যাঁ
কার কাছে কথা? এই বাঁশ দিয়ে বাইরে মাথা ফাটালাম।
ও যাক
একটু ভালো করছে দেখে প্রশংসা করছে দেখে তোমার বাবা হয়েছে না।
যাক, বাটপাড়িটা ঠিক মতো করছিস, ভালো ভালো দামে মারছি তাই না? দাঁড়া টিয়া বাগ কর বাগ কর বাগ কর, প্রত্যেকবার তুই আমার কম দেস। দাঁড়া আমি আইফোন নি আর অর্ধেক টিয়া দি দে।
ও মা গো, আইফোনের দাম জানিস কত?
কত?
এক লক্ষ ষাট হাজার।
পাঁচষট্টি হাজার সেকেন্ড হ্যান্ড।
দেখ জি না, আচ্ছা এটা থাক, এটা বাথরুম পর আগে বেচ চালাই, আগে এটা বেচ চালাই বেটা।
হুম আচ্ছা আগে বেশি লই, তাইলে ওই রহিমের দোকানে চল।
চল।
বিখ্যাত এই বিখ্যাত গান গানের দাম না, এটা হালা দরকার তো না, ফেলে ঢালা দূর হালাই তো।
হুম। আচ্ছা।